মানবতার সেবা, দেশ পরিচালনায় যোগ্যতা অর্জন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন, এই বিষয়কে সামনে রেখেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে একটি দল থাকতে হবে যারা খায়ের এবং কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। আমরা আল্লাহ সেই নির্দেশের আলোকেই এই কল্যাণমূলক কাজ মূলত আল্লাহর নির্দেশের নির্দেশ পালন করার জন্যই আমরা এই সিয়াম সাধনার মাসে ইফতার সামগ্রী আপনাদের হাতে আমরা তুলে দেওয়ার যৎসামান্য চেষ্টা করছি। তো আপনারা যারা আছেন এখানে শান্তশিষ্টভাবে দাঁড়াবেন, আমরা সবাইকে আমরা দিব, যাদের স্লিপ নিয়ে আসছেন যারা তারাই পাবেন এখানে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।